এটা তোদের বিড়াল মনে হলো খেয়ে গেছে,
ইস, সাদা কে হাগে? কোন বিড়াল সাদা হাগে?
ওরকম টাইপের।
কমে যাচ্ছে, নাকের পাশ দিয়ে একটা ব্রণ উকি মারছে। ওটার থেকে তুই বেশি নড়ছিস। চিকেনটা তুহিন করেছিল, আর এই ম্যারিনেশনটাও ওই করেছে একদম নিজে হাতে। পাশাপাশি দিয়ে দে, ফাঁক রাখতে হবে না।
মাইক্রোওভেনে দেওয়ার পরেই কিন্তু একটা স্মোকি ফ্লেভারের গন্ধ আসছে।
Welcome back to the channel guys, hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো খুব ভালোই আছি। তো অনেক দিন বাদে আজকের মানে ব্লগে এসছি আমি, মানে কি বলবো জানি না। হ্যাঁ, আজকে একটুখানি স্পেশাল কিছু হবে সেই জন্যই ব্লগটা আবার এতদিন পরে স্টার্ট করলাম। তো অনেক দিনের একটা গ্যাপ ছিল, বাট আবার আস্তে আস্তে মানে কাম ব্যাক করবো সেটাই আর কি ইচ্ছা আছে, সেরকমই একটা মানে চেষ্টা করবো এরকম রেগুলার একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করার। তো কালকে থেকেই অ্যাকচুয়ালি আমাদের পার্টি মোড অন হয়ে গেছে, কালকে থেকে চিকেন টিকেন সবাই মিলে রান্না করে খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকেও একটা স্পেশাল মেনু হবে, যেটা হলো কিনা chicken tandoori. হ্যাঁ, এটা শুনে তো সবারই জিভে জল চলে আসে। তো আজকে আমরা সেটাই বানাবো বলে একটা উদ্যোগ নিয়েছি। তো একটা ভালো কিছু খাবার রান্না করব, নিজেরা খাবো, এনজয় করবো। তো ভাবলাম একটা ব্লগ তো করাই যায়, এইভাবেই তো স্টার্ট তো করতেই হবে না, এরপরে তো আরও ব্লগ করতেই হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে, আর আমাদেরও শেয়ার করলে আরও বেশি ভালো লাগবে। তো এই হলো ব্যাপার। তো সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছে, এবার জাস্ট মানে করবো আর তারপরে হচ্ছে গিয়ে টেস্ট করার পালা। তো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো কিন্তু অবশ্যই, ঠিক আছে?
विकेट लेके गेंदबाज कहूंगा मैं, विकेट लेके ही जाते हैं, कुछ ना कुछ करके वो फाइंड कर लेते हैं कि एक सफलता दिला दो अपनी टीम को।
আর এখানে হচ্ছে কেকেআর এর খেলা, এটা হচ্ছে আমাদের KKR supporter.
अजिंक्य रहाणे पे फोकस रहेगा। Kolkata Knight Riders पिछले दो मुकाबले।
Let's see কি হয়। তো এই যে আমাদের চিকেন তন্দুরির চিকেন এখানে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম মানে দুপুরবেলাতেই, কিন্তু হ্যাঁ একটা জিনিস মিসিং ছিল, এই জিনিসটা মিসিং ছিল, তন্দুরি মশলা। তো এটাই এখন এনে এটা দিয়ে আবার একটু মাখানো হবে, আর বোন এটাকে সুন্দর করে মাখবে। তার আমি দিয়ে দিচ্ছি
হ্যাঁ, তুমি দাও।
ভালো করে একদম মেখে, তারপরে এটাকে ফ্রাই হবে না তন্দুর হবে বুঝতে পারছি না, কিছু একটা হবে যেটা আশা করি টেস্টি হবে, কি বলিস? আর কালকে তো চিকেন হয়েই ছিল, মানে রাতে চিকেন ভাত আমরা খেয়েছিলাম, আমি ও তুহিন তিনজন মিলে মানে খেয়েছিলাম, পার্টি করেছিলাম, তারপর আইসক্রিম খেয়েছিলাম, কত কিছু খেয়েছিলাম। চিকেনটা তুহিন করেছিল, আর এই ম্যারিনেশনটাও ওই করেছে একদম নিজে হাতে, কারণ আমি একদমই হাত লাগাইনি, কারণ এই যে নেলসের জন্য আমি কিছুতেই হাত লাগাইনি। তো এখন এই মানে বোনকে দিয়ে আবার মাখাতেও এসেছি, কারণ নিচেও দেখছি খেলা, আজকে কেকেআর এর খেলা চলছে। এদিকে হচ্ছে ও কেকেআর এর সাপোর্টার, পাশে ফোন রাখা আছে, ফোনেও খেলা দেখছে, প্লাস কাজও করছে, ট্যালেন্টেড মেয়ে একদম। তো যাই হোক, এটা মেখে একটুখানি রাখবো, তারপরে এটাকে মানে তন্দুরের প্রসেসটা স্টার্ট করবো। ম্যারিনেশনটা কেমন হয়েছে বোন দেখতে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
তো গাইস এখানে আমাদের তেল একদম বসিয়ে দিয়েছি গরম করতে, এখানে চিকেনও রেডি। এখানে তেলের মধ্যে একটুখানি বাটারও মিক্সড করে দেবো। আর তেলটা দেখতেই পাচ্ছ অল্পই দিয়েছি তেলটা, তার কারণ এর সাথে আমি দেবো বাটার। এতটা দিব
হ্যাঁ দাও।
না, একটু দেবো, এতটা বাটার দিচ্ছি যাতে কি বাটার দিলে না স্মেলটাও খুব ভালো আসবে। আর তারপরে তো এটা হতে হতে আরেকটু ওর গায়ে একটু ব্রাশ করে দিতেই হবে সেটাও। ঠিক আছে, এটা একটু মেল্ট হয়ে যাক। তো গাইস আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে, কারণ বোন বলে এটা একটু ছড়ানো, তাই বেশি ভালো করে করা যাবে।
হ্যাঁ করা যাবে।
তো চলো দিয়ে দাও, বাটার দিয়েছি দেখতেই পাচ্ছ। এবার এক একটা করে পুরো দিয়ে দেবে। আর আঁচ একদম কমানো আছে, পাশাপাশি দিয়ে দে, ফাঁক রাখতে হবে না। বাটারে পড়ার পর না গন্ধটা কিন্তু ভালো বেরোচ্ছে। হয়ে গেছে। এবার এটাকে একটুখানি আমরা চাপা দিয়ে দেবো, তারপরে আর একটু উল্টে বাটার ব্রাশ করে দিতে হবে। আর একটু বাড়াতে হবে মনে হয় আঁচ।
না না, ভেতরটা সিদ্ধ হবে, একটু হয়ে যাবে।
আসলে চিকেনটা বেশ ভালো নরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই চিমটাগুলো থাকলে না বেশ ভালো এগুলো উল্টানো যায়। হালকা একটু আঁচটা বাড়িয়ে দিই, চাপা দিতে হবে, এমনিই থাক বল।
না না না,
এতক্ষণ পর একটা কাজ করতে এসছে।
এতক্ষণ পরে কাজ করতে কি এসছে? এই যে ম্যারিনেশনটা দেখছো, এটা আমার করা। আমি খেলা দেখছিলাম কেকে হারের।
হ্যাঁ,
এবার তোমরা অনেকে কমেন্ট করতে পারো কে কলকাতা থেকে কে কে সাপোর্ট করেছে না, করি না, আমার ইচ্ছা।
my life my rules.
হ্যাঁ, এখন হচ্ছে ব্যাপারটা এসে,
না আমি বলেইছি ব্লগে যে তুই মানে কি বল ওটাকে ম্যারিনেট করেছিস, প্লাস কালকে চিকেন করে
ম্যারিনেট।
ব্যাপারটা হচ্ছে এদের মাথায় এত কম বুদ্ধি, একটাতেই করছিল।
খাইয়েছিস।
আমি এসে আবার বললাম একটা মাইক্রোওভেনে ঢুকিয়ে দে, একটা এখানে কর, লোক বেশি সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম বুদ্ধি বলেই তো আমি তোমাকে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্ল্যানে এই মহান বুদ্ধি কি বলে ওটাকে, যাই হোক বললো যে দুদিকে বসা তাড়াতাড়ি হবে, কথাটা ঠিকই।
নে দে।
এখন আর একটা পার্ট যাচ্ছে মাইক্রোওভেনে, তাও মাইক্রোওভেনটা ইউটিলাইজ তো হচ্ছেই। ওইখানে রেখে কর, নাহলে টপ টপ করে পড়বে।
ওইটা দেখে আসবে।
বসানো
এখানে শালি আর জামাইবাবু মিলে করছে। দাঁড়া, প্রথমে কনভেকশন করে গরম করতে হবে।
ওটা কি তুই পারিস করতে?
আগের বারে আমি করেছি, ঠিক আছে?
কর।
দাঁড়া, এটা তুলতে হবে। আসলে ম্যারিনেশনটা এতটাই ভালো হয়েছে না, চিকেনটা পুরো এই যে যতক্ষণ এই পোড়া ব্যাপারটা আসে ততক্ষণ তন্দুরের ফ্লেভারটা আসে না।
গন্ধটা কিন্তু, গন্ধটা দারুণ ছাড়ছে। আহা হা,
এর মধ্যে কিন্তু আরো কিছু সিক্রেট আমরা দিয়েছি, আমি আর বোন, সেটা ও জানে না।
কস্তুরি মেথি।
কে বলেছে? না, আরো একটা জিনিস আছে।
হ্যাঁ কস্তুরি মেথি, এই যে প্যাকেটটাই পড়ে আছে, এই যে।
মানে আসলে ব্যাপারটা এরকম না যে মানে ঠিকঠাক করে ছুপাতে পারি।
চলো এখানে হোক, খাওয়ার পর দেখাচ্ছি কেমন হয়। তো এইখানে ফার্স্ট লট সবে উঠলো, এখানে আবার হচ্ছে, ওখানে আবার দেওয়া হবে। বাট সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মাইক্রোওভেনে দেওয়ার পরেই কিন্তু একটা স্মোকি ফ্লেভারের গন্ধ আসছে।
তাহলে কেন মাইক্রোওভেনে তো গ্রিল আছে না?
কিস বললি তুই?
তাহলে তুই জানতিসই না, তাও আমার কোনো অহংকার নেই, আমি নির্বিশেষে বলছি।
না। দেখো গাইস ওদের মাইক্রোওভেনে কি কি মুড আছে। হোক,
কি করছিস?
রেডি হয়ে গেছে। মাছটাকে নিউ ম্যারিনেশন করছে।
ভেঙে না যায়,
ভেঙে গেলে ভাঙাই খাবি, খাওয়া নিয়ে কথা।
পেটে যাওয়া নিয়ে কথা।
হ্যাঁ
ওটার থেকে তুই বেশি নড়ছিস। ও
দাঁড়া আর একটু নাড়িয়ে দিই, এক্ষুনি নেড়ে গেছিল
এক্ষুনি নেড়ে গেছিল।
সব।
ফাইনালি ডান ডান বোন। আমাদের মুখগুলো দেখে নাও, এই কষ্টের ফল হচ্ছে এইটা। আর আমি বকবকি বেশি করে গেছি আজকে কাজের থেকে, এটা আমি নিজে স্বীকার করলাম।
চ নিচে নিয়ে এটা।
2,000 years later.
কমে যাচ্ছে, নাকের পাশ দিয়ে একটা ব্রণ উকি মারছে, তাই না দিদা? নাকি ওটা বিউটি স্পট?
নাতনির বিয়ে হচ্ছে তো।
আমার বিয়ে উপলক্ষে আর টুনি লাইট লাগবে না।
উইকেট অবশেষে দুটো।
তো এখানে মা সার্ভ করছে আর আমাদের chicken tandoori রেডি হয়ে গেছে। দেখে কেমন লাগছে দিদা?
হেভি সুন্দর। কখন ভাবি কখন আসবে ওরা।
ও আচ্ছা, তাও ভালো।
খেয়ে বল মেঘা কেমন। আরে কে কে হারবে?
এটা সস, সস ফস দেবে না নাকি?
কি হয়েছে? ও হ্যাঁ, কিছুই তো আনিনি। সস, মেয়োনিজ।
সসটা তো ওপরে আছে,
মেয়োনিজও তো আছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার মেয়োনিজটাই বেশি ভালো লাগে।
মানে লোকে ক্যাফেতে চলে এসে তাও আমি সস আনতে যাচ্ছি।
বাজার থেকে। এই ক্যাফে চলবে না, বাজার থেকে।
বল কেমন?
মুখে দেয়নি। ভালো, খুব সুন্দর। তো ভালোই তো রয়েছিস বল।
পুরো দোকানের মতো।
নিজে উল্টেছে না রান্না করেছে?
কাজ নেই কর্ম নেই, একটা অন্যবার এসে দুটো কাজ করে, এবার আর কিছু করেনি। কি কাজ করে? রান্না টান্না একটু করতে যাবে তো।
হ্যাঁ, এই যে গত নাড়িয়ে এগুলো উল্টেছে,
গতর নাড়িয়ে খাক
গত নাড়িয়ে উল্টেছে এগুলো।
এসব হয়েছে। দে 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 সস দে। শুধু এরম দোকান, সস দেয়নি কিছু না।
সস নেবে, তিন রকম অপশন আছে, কোনটা নেবে?
দে যেটা দিবি দে, যেটা ভালো লাগবে সেটা দে। বাবা সস নেই, ওইটা দিতে হবে না, তুই মেয়োনিজ দে।
মেয়োনিজ দিচ্ছি, মেয়োনিজটা আমরা দু রকম দিতে পারি।
এই দেখ এবার দেখ, বাবা খাবে না তো, না থাকলে
দিতে পারিস মানে একটাতেই বেরোচ্ছে না।
দিচ্ছেই না আবার।
আরে বেরোচ্ছে বেরোচ্ছে।
থাক থাক।
এটা তোদের বিড়াল মনে হলো খেয়ে গেছে
ইস, সাদা কে হাগে? কোন বিড়াল সাদা হাগে?
ওরকম টাইপের।
এই এনে কোনটা কার এবার দেখ।
মেঘা নিজে উল্টে নিজেই বলছে হেভি হয়েছে। তুই তো কিছুই করিসনি, তুই খেয়ে বল কেমন।
আমাকে মেয়োনিজ
আমি এই যে কোম্পানি দিয়েছি আমাকে নিয়ে যে তুই সবসময় খিল্লি করিস, এটা আমি না থাকলে তুই কি করে করতিস?
খেয়ে দেখ।
তোকে তোর
না
ওইটা নেবে মা?
দিদা কেমন?
খুব ভালো হয়েছে। জানি না খেতে খেতে কেমন কি করে জানবো? ভালো হয়েছে।
নাও না, তুমি ওখান দিয়ে আবার খাচ্ছ কেন যখন ওটা তোমার?
ও
এটাও একটু টেস্ট করে দেখি। এটা আমরা শপিং করে পেয়েছি 9 টাকায়।
9 টাকায় পেয়েছিস।
ইয়েস, স্মার্ট বাজারে আমরা এত শপিং করেছি, তারপরে এটা দিয়েছি।
এক্সপায়ারি ডেট মাল একটা দিয়ে দিয়েছি 9 টাকায়।
সত্যি? এই না, বেশি দিন নেই, 6 অবধি আছে, এই বছরেরই জুন অবধি আছে, সেই জন্য এগুলো হাঁটিয়ে দিচ্ছে মনে হয়। কি হলো? সে আমার নখেই লাগলো।
ওটা হাত দিয়ে তোলো।
দেখি টেস্টটা কেমন। এইটা বলতে পারিস যেটা এর আগে বলছিলি।
হ্যাঁ, এটা কি কি জিনিসটা?
মেয়োনিজ, তন্দুরি মেয়ো, এটা তন্দুরি মেয়ো।
এটাও মেয়োনিজ আলাদা।
এ দেখো,
আমাকে
ছবি তুলে সুন্দর যে প্লেটটা ছিল না, ঠিক পাতার মতন প্লেটটা।
দূর কোথায় তোমার আছে এখন আমি কি করে জানবো বলো?
আরে ওইখানে সামনেই আছে, ওটা খুললেই সাইডে আছে।
এবার আমি একটু খেয়ে দেখি তো।
দে আমাকে একটু দে, দেখি। তুই পাতে নে, ওর পাতে দে।
দাঁড়াও।
এক জায়গায় কি হয়েছে?
ভালো হয়েছে, নরম হয়েছে, মশলাগুলো গায়ে কি সুন্দর লেগে আছে দেখো, আর টেস্টি হয়েছে।
টেস্টও হয়েছে। হুম,
তো সবার ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, খুব।
এক কথায় ফাটাফাটি না, এটা কি দারুণ।
এক কথায় ফাটাফাটি, দারুণ দারুণ।
এ তুই খেয়ে দেখ, হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এইটুকুই রাখছি। এরকমই ছোটো ছোটো ব্লগ শেয়ার করার চেষ্টা করব, ছোটোখাটো যা আনন্দ এবার আমরাই করি খাওয়া দাওয়ার মাধ্যমে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো নেক্সট কী হয় নেক্সট ব্লগে আবার শেয়ার করবো। এই এখন অবধি এটাই থাক, এবার আমি মানে খাওয়াটা এনজয় করি। তো চলো টাটা, বাই।